তো আজকে কিন্তু চলে এসেছি রাজবলহাট মন্দির, তার ঠিক অপোজিটেই কিন্তু আছে মা রাজবল্লভী দশকর্মা। তো চলো, এখানে কিন্তু সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়। তো যাওয়া যাক ওখানকার কাকু দাদা সবার সাথে কথা বলে দেখি ওখানে কি কি শাড়ি আছে। তো এই যে দত্ত ব্রাদার্সে, তো চলো যাওয়া যাক। এখানে কিন্তু আছে সুন্দর সুন্দর শাড়ির কালেকশন। তো এই হচ্ছে দত্ত ট্রেডার্স। তো চলো এখান থেকে জেনে নিই এখানে কী কী শাড়ি আছে। অনেক সুন্দর সুন্দর কিন্তু কম দামে শাড়ি আছে, ভীষণ সুন্দর। তো চলো যাওয়া যাক এখানকার কালেকশন দেখার জন্য। নমস্কার দাদা ভাই।
নমস্কার, এটা আমাদের দোকান হচ্ছে মা দত্ত ব্রাদার্স, ঠিক আছে?
হ্যাঁ,
মা মানে পরিচিত আপনার মা রাজবল্লভী দশকর্মা ভান্ডারে, কিন্তু আমাদের শাড়িরই দোকান বেসিক্যালি, ঠিক আছে?
আচ্ছা, হুম, শুধুমাত্র শাড়ি পাওয়া যায়, শাড়ির কালেকশন।
শাড়ি হচ্ছে পুরোটাই শাড়ি পাওয়া যায়, শাড়িরই অ্যাকচুয়ালি শুধু শাড়ি, অন্য কোনো কিছু নয়, ঠিক আছে?
হুম,
আর আমাদের এখানে হচ্ছে রাজবল্লভী মায়ের মন্দির, মন্দিরটা দেখিয়ে দাও, ঠিক আছে?
ওই সামনেই কিন্তু রাজবলহাট মন্দির আছে। হ্যাঁ, একদম সামনে।
মন্দিরের ভিতরেই দোকান, এখানে পুজোর ডালা সহ মায়ের চোদ্দ হাত শাড়ি যেটা সব কিছু পাবেন।
হ্যাঁ,
আর প্রথম কালেকশন হচ্ছে আমি দেখাই, প্রথম হচ্ছে আমার ছাপা শাড়ি, একদম ফিক্সড প্রাইস দুশো কুড়ি, ঠিক আছে?
আচ্ছা, ছাপা শাড়ি অনেক রকমের কিন্তু ছাপা শাড়ির কালেকশন এখানে আছে।
তারপর আছে আপনার ছাপার মধ্যে আরো কালেকশন দেখাচ্ছি দেখুন, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
সাড়ে তিনশো, ঠিক আছে?
আচ্ছা, সাড়ে তিনশো টাকা করে।
একদম পাক্কা বারো হাত ছাপা, ঠিক আছে?
খুব সুন্দর সুন্দর কিন্তু বাটি প্রিন্টের ছাপা কালেকশন, ভীষণ সুন্দর।
সব দেখতে পারবেন, ঠিক আছে? এরপরে আপনি পাবেন মলমল প্রিন্ট, যেটার দাম আছে আপনার চারশো কুড়ি টাকা, ঠিক আছে?
আচ্ছা,
সব চারশো কুড়ি, একদম হোলসেল চারশো কুড়ি, ঠিক আছে?
হোলসেলার কিন্তু এই দোকানটার সমস্ত রকমের কালেকশন কিন্তু এখানে পাওয়া যাবে।
আচ্ছা, তারপরে আপনি এবার পাবেন বিভিন্ন ধরনের ফ্যান্সি আইটেম, হ্যান্ডলুম থেকে শুরু করে সব দেখতে পাচ্ছেন এখানে।
আচ্ছা,
টোটালটাই আমার টোটালটাই হ্যান্ডলুমের স্টক, ঠিক আছে?
ভীষণ সুন্দর সুন্দর কিন্তু কালেকশন এখানে আছে, মনের মতন।
পুরোটাই আপনার হ্যান্ডলুমের স্টক, সব বিভিন্ন ধরনের খাদির থেকে শুরু করে সব কিছু পাবেন, একদম অল ওভার কাজ, ঠিক আছে?
হুম, অল ওভার কাজ, নানা রকমের শাড়ি কিন্তু এখানে পাওয়া যাবে।
একদম সব রকম ধরনের শাড়ি, ঠিক আছে?
সামনেই কিন্তু বিয়ের সিজন, তো
এইদিকে টোটালটাই সিল্ক আইটেম আছে, সিল্ক থেকে শুরু করে আপনার বাংলাদেশ সব কিছু আছে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
এইদিকে আছে আপনার টোটালটাই সিল্ক, বেনারসি থেকে শুরু করে আপনি কাতান বেনারসি টোটাল, ঠিক আছে?
কাতান বেনারসি, সিল্ক বেনারসি, যেহেতু এখন বিয়ের সিজন, তো এখানে কিন্তু সমস্ত রকমের আইটেম আর কি পাওয়া যাবে।
কাতান সব কিছু পাবেন আইটেম, ঠিক আছে?
তো তোমরা যারা যারা এখানে আসতে চাও,
আর এখানে আপনি টোটাল কাতান আমার স্টার্টিং হচ্ছে আমার, ঠিক আছে, নশো পঞ্চাশ, ঠিক আছে?
আচ্ছা, একটা কাতান একটু দেখিয়ে দিই।
যেটা আপনি পাবেন, ঠিক আছে?
এই যে, হ্যাঁ,
দাম আছে আপনার নশো পঞ্চাশ, ঠিক আছে?
ডিসকাউন্টেও কিন্তু এখানে পাওয়া যাবে। খুব সুন্দর সুন্দর কাতান।
এখান থেকে আমাদের আমাদের মেনলি ডিসকাউন্ট আছে আমাদের টেন পার্সেন্ট, তার ওপর ও কেনাকাটার ওপর হচ্ছে বিশেষ আকর্ষণ, বিশেষ ছাড়, বিশেষ গিফট, ঠিক আছে?
আচ্ছা, একটু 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 খুলিয়ে দেখিয়ে দিন। হ্যাঁ,
পুরো কাতান বেনারসি, ঠিক আছে? এই আঁচল, অল বডি কাজ, ঠিক আছে? সব কিছু পাবেন,
ভীষণ সুন্দর কিন্তু কালেকশন আছে।
ঠিক আছে?
তোমরা যারা যারা নিতে চাও অবশ্যই কিন্তু নিতে পারো, ভীষণ সুন্দর।
এর মধ্যে আপনি আরেকটা নতুন হিট আইটেম এসে গেছে, যেটা হচ্ছে আপনার সিলভার কাজের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা,
কাতান বেনারসি, ঠিক আছে?
ভীষণ সুন্দর কালার কম্বিনেশনও খুব সুন্দর।
এটার দাম আছে আপনার মাত্র পনেরোশো নব্বই টাকা, ঠিক আছে?
মাত্র পনেরোশো নব্বই টাকায় কিন্তু পাচ্ছ এত সুন্দর অল বডি কাজ।
অল বডি কাজ, সব কিছু পাবেন,
ভীষণ সুন্দর কিন্তু। তোমরা যারা যারা নিতে চাও, যেহেতু বিয়ের সিজন, অবশ্যই কিন্তু আসতে পারো। খুব সুন্দর সুন্দর বেনারসি সিল্ক নানা রকমের শাড়ি কিন্তু এখানে পেয়ে যাবে।
ঠিক আছে। এইদিকে আপনি টোটালটাই হ্যান্ডলুম পাবেন।
যার শুধু শাড়ির একটা কারখানা, ভীষণ সুন্দর,
এখন হিট আইটেম যেটা এসে গেছে হ্যান্ডলুমের ওপর টিস্যু হ্যান্ডলুম, ঠিক আছে, অল বডি কাজ, ঠিক আছে, উইথ ব্লাউজ পিস আছে, ঠিক আছে, উইথ ব্লাউজ পিস, ঠিক আছে, সব কিছু দেখতে পাচ্ছেন, সব একদম অল বডি কাজ, যেটা একদম হিট আইটেম এবছর পুজোয় চলেছে এবং এখনো বিয়ে সিজনে চলছে টিস্যু, ঠিক আছে।
ভীষণ সুন্দর। তোমরা যারা গর্জেস ছাড়া হালকা চাইছো, অল একদম কিন্তু নিউডের ওপর ভীষণ সুন্দর, দারুণ লাগছে শাড়িটা, ভীষণ ভীষণ সুন্দর। একদম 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 অবশ্যই যারা হালকার মধ্যে চায় অবশ্যই কিন্তু সুন্দর একটা শাড়ি,
এইগুলোর দাম আছে আপনার সাড়ে চারশো টাকা থেকে স্টার্টিং আপ টু আপ টু তেরোশো চোদ্দোশো টাকা পর্যন্ত এই ধরনের কাপড় পাবেন, ঠিক আছে।
একদম কিন্তু লো বাজেটে পাওয়া যাবে। আচ্ছা, ভীষণ সুন্দর কিন্তু কালেকশন আছে, শুধুমাত্র শাড়িরই দোকান। তোমরা যারা দেখছো হয়তো বুঝতেই পারছো। তো চলো দেখা যাক।
তাঁতের, ঠিক আছে, বিভিন্ন ধরনের তাঁতের শাড়ি পাবেন, ঠিক আছে, সাড়ে চারশো, সাড়ে চারশো, সব সাড়ে চারশো, ঠিক আছে।
সাড়ে চারশো টাকায় কিন্তু সুন্দর সুন্দর তাঁতের শাড়িও পাওয়া যাবে ভীষণ। আর কালার কম্বিনেশন কিন্তু ভীষণ সুন্দর।
এর এর নিচেও আইটেম আছে তাঁতের,
যারা বয়স্ক মানুষ বা নানা রকম সমস্ত রকমের কিন্তু আইটেম তোমরা পেয়ে যাবে। ভীষণ সুন্দর কিন্তু কালেকশন। তোমরা যারা নিতে চাও চটপট কিন্তু এই দোকানে চলে আসতে পারো।
তাঁতের শাড়ি আড়াইশো, সব দেখতে পাচ্ছেন আড়াইশো টাকার শাড়ি, ঠিক আছে, একদম পাক্কা বারো হাতই হবে।
এখানে কিন্তু আড়াইশো টাকায় তাঁতের শাড়ি আছে। আর এখানেও কিন্তু আরও আছে, যারা সামনে বিয়ের সিজন তাদের জন্য কিন্তু ভীষণ সুন্দর বেনারসি শাড়ি, নিউডের ওপর ভীষণ দারুণ সুন্দর কিন্তু দেখতে।
এগুলো আড়াইশো? হ্যাঁ, এগুলো
তোমরা যারা নিতে চাও চটপট কিন্তু এই দোকানে চলে আসতে পারো।
তুমি এই আড়াইশো যদি হয় একটা দিয়ে দাও, এটা নেবো তাহলে।
তো চলো, অনেক কিন্তু সুন্দর সুন্দর এখানে কালেকশন আছে। তোমরা যারা নিতে চাও অবশ্যই কিন্তু আসতে পারো। সিল্ক শাড়ি, তাঁতের শাড়ি, সুতির শাড়ি, বেনারসি সিল্ক, যে যেমন নেবে সমস্ত কিছু আইটেম এখানে আছে। তো চলো এত পর্যন্ত। আর দোকান এই যে শাড়ি বিদ্যা সর্বভারতীয় রতনচন্দ্র দত্ত, শুভজিৎ দত্ত, রাজবলহাটের মন্দিরের একদমই পাশে। তোমরা যারা নিতে চাও অনেক কিছু কিন্তু নিতে পারো। আমিও কিন্তু অনেক কিছু
আমার ভিজিটিং কার্ডটা দেখে নাও, ঠিক আছে, যদি কোনোদিন আসো এই নাম্বারে কন্ট্যাক্ট করবে, যোগাযোগ করবে, সব।
অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। মা মা রাজবল্লভী দশকর্মা ভান্ডার, ভীষণ সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আছে। আর সুন্দর সুন্দর শাড়ি কিন্তু তোমরা মনের মতন পেয়ে যাবে। তোমরা যারা আসতে চাও অবশ্যই কিন্তু আসতে পারো। আমি লোকেশন ট্যাগ করে দেবো। আর আমি কিন্তু এই দোকান থেকে অনেক কিছু শপিং করেছি। তোমরা যারা যারা নিতে চাও অবশ্যই আসতে পারো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।